তো জোহার সবাইকে। কুড়মিদের 12 মাসে 13 পরবের আরেকটা পরব আগায় এসেছে, কদিন বাদেই হবে, সেটা হলো জিতা পরব। তো করম পরবের পরেই আমাদের জিতা পরব হয়। তো আজ এই ভিডিওর মাধ্যমে এই জিতা পরবের যে সংস্কৃতির অবক্ষয় ঘটেছে, আর এই জিতা পরবটা আসলে কি বটে, কেনে আমরা জিতা পরবটা করে, আমার মাই কাকি মসিরা জেঠিরা কেনে পালন করে জিতা পরবের ঐতিহ্যটা, সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে নেব। তো আজকের ভিডিওটা বিশেষ করে যেহেতু জিতা পরবটা আমার মাই মসি কাকি জেঠিরা করে, তো ওদের উদ্দেশ্যেই রয়েছে। তো যদি পারো কেউ ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখে নেবে। মাই মসিগুলার কাছে একটা নিবেদন রইল যে ভিডিওটা দেখার পর নিজেরা একবার সিদ্ধান্ত নেবে যে সত্যিই আমরা করছিটা কি। তো বেশি পেঁয়াজি না করে মেন ভিডিওর দিকে যাওয়া যাক। খুড়া, একটা ছোট রকম ইন্ট্রো লাগাও দেখি।
ডিগরি লিলি বিকে দিয়ে ডাঙ্গা ধানের জমি। আর ছিঁড়া খাটাই ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখি আমি, এগো স্বপ্ন দেখি আমি। স্বপনে স্বপনে দেখি, স্বপনে স্বপনে দেখি কেউ নাই আমার। বাঁচা নহে গরাম ঠাকুর তোকে করি জোহার, বাঁচা নহে গরাম ঠাকুর তোকে করি জোহার।
সর্বপ্রথমেই এই জিতা পরবের যে সংস্কৃতির অবক্ষয়টা ঘটেছে, তো সেই অবক্ষয়ের দিকে চলে যাব। করম পরবের মতো জিতা পরবও কিন্তু ঐতিহ্য শেষ করে ফেলেছে। আর ঐতিহ্য ধরে রাখতে পারে না আমাদের এই ধারের পিসের। তো কোন ধারে কেমন জানি না, তো আমাদের ধারে তো পুরা মানে শেষ হয়ে গেছে জিতা পরব। তো জিতা পরব বলে বর্তমানে কিছু নাই, এখন জিমুত বাহন ঢুকে গেছে ওইখানে। কিসের পরব হয় না, জিমুত বাহনের পূজা হয়। যে আখ গাছটাকে ডাইরেক্ট পূজা করে, ওইটা জিমুত বাহন নাকি। যাই হোক, তো প্রথম একটা কথা বলে রাখি যে আমাদের কুড়মালি সংস্কৃতি যে পরব তিহার বা পূজা পাশা রয়েছে, আমাদের সব কিছু নিরাকার, কোনোটাই সাকার নাই, কারো কোনো আকৃতি নাই। আমরা গাছকে পূজা করি, পাহাড়কে পূজা করি, পাথরকে পূজা করি, সমস্ত কিছু নিরাকার হয়, কার কোনো আকার হয় না। তো প্রথম কথা, এই যে সংস্কৃতির অবক্ষয়টা ঘটেছে, প্রথম কি যে ঠিক যেমন গরাম পূজায় আমাদের লায়া দ্বারা করা হয়, ঠিক তেমনি জিতা পরবটাও কিন্তু লায়ার কর্তব্য বটে। বা আমাদের যে গ্রামের মাহাতো রয়েছে, মানে যেটাকে আমরা মোড়ল বলে, বা যারা যে গরাম পূজা করে, যে সমস্ত কিছু কুড়মালি সংস্কৃতির পূজাটা করে আসে, পূজা পাশা, সেই কিন্তু জিতা পূজাটাও করে। তো বর্তমানে ওই যে আগের ভিডিও আমি করম পরবে বলেছি যে ঠিক যখন বুড়ারা ছেড়ে দিয়েছে আর হাল ধরার কেউ নাই থাকে, তখন ওই ভাড়া করে এনে হালের মোটা ধরাতে হয়েছে। ঠিক তেমনিভাবে চলছে জিতা পরবেরও।
সব জায়গায়, বেশিরভাগ জায়গায়, বেশিরভাগ ক্ষেত্রে জিতা পরবে কিন্তু পুরোহিত দ্বারা করছে। সেখানে ওরা কিসের পূজা করে? যে জিমুত বাহনের পূজা করে। তো জিমুত বাহন আর জিতুয়া এই দুটা কিন্তু সম্পূর্ণ আলাদা বটে। তো জিমুত বাহনের অস্তিত্ব আমি কোথাও খুঁজে পাই না, আর ওটা খুঁজতে আমি যাবো না, যেহেতু আমার ইম্পর্ট্যান্ট বটে জিতাটা। তো এই যে সংস্কৃতিটার অবক্ষয় তোমরা ঘটাইছ, প্রতিটা গাঁয়ে গাঁয়ে পুরোহিত ডাকিয়ে এনে সে জিতা পরবের ঐতিহ্যটাকে শেষ করেছো। এত বড় করম পরব গেলে সবাই দেখলে, কোথাও উড়িষ্যা ঝাড়খণ্ড থেকে আমরা করম পরব দেখাইছি। ঠিক তেমনি জিতা পরবটা অত হাইলাইট করে হয় নাই আমাদের, যেহেতু গ্রামে গ্রামে হয়, আর এটা তো হাইলাইট হয় নাই, তো মানুষ এটা সম্বন্ধে কিছুটা বুঝতে এখনও অসুবিধাই আছে। তো প্রথম কথা হচ্ছে, এই যে জিতা পরবে পুরোহিত দ্বারা করছে, আমি রিসার্চ করে দেখলাম, খোঁজ খবর নিয়ে দেখলাম, কোনো জায়গায় জিতা পরবের মন্ত্র বা করম পরবের মন্ত্র, যে পূজা আমাদের হয় করম ডালের, আখ গাছের যে পূজা হয়, তার মন্ত্র কিন্তু কোথাও আমি খুঁজে পাই নাই। এবং আমি অনেককে জিজ্ঞাসাও করেছি আমার ফ্রেন্ড সার্কেলে যে আদৌ কি করম পরব, জিতা পরবের যে পূজা হয় সেই পূজার মন্ত্র আছে? তাদেরও উত্তর কিন্তু নাই। তাইলে পূজাটা করছে তো করছে কি করে? কারণ ওদের সিস্টেমে জিমুত বাহন বা জিত বাহন না জিমুত বাহন একটা আছে, ওর কিন্তু ওরা মন্ত্র করে। তাহলে এখন কথা হচ্ছে, আমার মাই মসি কাকিগিলা এই যে ভোখে ঢাড়ে থাকে 2-3 দিন ধরে, কলাই ভিজায়, কাকুর পাইছে বেটা করিয়ে পরবটা করছে, এর ঐতিহ্যটা বুঝার চেষ্টা কি কেউ করেছে যে কেনে করে জিতা পরবটা? নাই। তো এখন সেই ঐতিহ্যর দিকে যাব। তো প্রথমে কথা বলি, আমরা ছোটোবেলায় দেখবে যখন কারো ঘরে ছোট ছানা হয়, ছোটো ছানাটা যখন খাটের উপরে ঘুমায় থাকে, খেলতে থাকে, তখন কি বলে মাইমসিরা? যখন হাসতে থাকে তখন বলে ষষ্ঠী মায়ে হাসাছে। যখন ছানাটা পড়ে কাঁদে যে ওর কিছু হয় নাই, ষষ্ঠী মায়ে ওকে কাঁদাছে। যখন ছানাটা টুকু টুকু চলতে শুরু করলো, চলতে চলতে কাঁধ ধরে ধরে চলতে চলতে ছানাটা ফুট করে পড়ে গেল, তখন কি বলে? যে ওর কিছু হয়নি, ওকে বাজে না, ওকে ষষ্ঠী মায়ে লুফিয়ে নিয়েছে। এই যে ষষ্ঠী মাই, তাহলে এই ষষ্ঠী মায়ের অস্তিত্ব কোথায়? কেউ কি জানে? কেউ জানে না। আসল ষষ্ঠী মাই হলো আমাদের জিতা পরবে, যেটাকে আমরা আখ গাছটাকে পূজা করি, ওই হলো আমাদের ষষ্ঠী মায়ের পূজা। তো এখন একটা কথা বলে রাখি, এই যে না জানে না শুনে তোমরা করিয়ে যাচ্ছ, এর একটা উদাহরণ বলি। ষষ্ঠী মায়ে তোমার ছানাকে হাসাইলো, খেলাইলো, পড়া থেকে ইয়া করলো, লুফলো উহাকে। এখন আরেকটা কথা দেখে মনে করবে, তেল মাখাবার সময় ছানাকে বলে আট বাঁধো কাট বাঁধো ষষ্ঠী মায়ের বোঝা বাঁধো। তো কে ষষ্ঠী মায়? কার বোঝা বাঁধবে ছানাটাই? ঠিক তেমনি তো এই যে ষষ্ঠী মায়ের পূজাটা তোরা করো, এইখানে যদি আসল উদ্দেশ্য পূর্ব পূজাটা নাই করো, তা তোমার কি করে হবে? এই যে তোমার ষষ্ঠী মায়ের ছানাটাকে খেলাইলো, ছানাটাকে হাসাইলো, ছানাটাকে আঘাত থেকে বাঁচাইলো, যে ষষ্ঠী মায়ের নাম করে আমরা অনেক সময় যাদের বাচ্চা হয় না তারা ষষ্ঠী হাঁড়ি চাল দেয়, সেই ষষ্ঠী মায়ের আরাধনা করে গান বাজনা করে একটা বাচ্চা হয় বা একটা ওর কাছে মাগিয়ে নেই ষষ্ঠী মায়ের কাছে। তো ষষ্ঠী মাইটা কোথায় গেল? এই 12 মাসে 13 পরব এত পূজা পসার মধ্যে ষষ্ঠী মাইকে তো কেউ দেখতে পাচ্ছি না আমরা। তাহলে আসল ষষ্ঠী মাই হলো আমাদের আখ গাছ, যেটা আমরা জিতা পরবে করি। আর এই ষষ্ঠী মায়ের কাছ থেকে আমরা শিখে নিই যে আমাদের ছানাকে কিভাবে লালন পালন করে বড় করতে হবে। আমার মাই মসি কাকিরা যেটা শিখে নেই, ওই যে কাকুর বেটাটাকে রাখে জুত করে, সেই গুঁড়ি মাখায়, পাত ঢাকা দিয়ে, এই হইল ষষ্ঠী মাই। এখন আমি একটা কথা বলি, তাহলে ষষ্ঠী মায়ে বাঁচাইলো, ষষ্ঠী মায়ে হাসাইলো, ষষ্ঠী মায়ে খাওয়াইলো, ষষ্ঠী মায়ে ওকে রাখিল, বড় করলো, আর পূজা দিছ জিমূত বাহনের। দোকানে ধার করবে ভূতা খুড়ার কাছে আর শোধ দিবে মৈতা খুড়াকে। তোদের কোনোদিন শোধ হবে? হ্যাঁ গো মাই মসিরা, বলবে না একটু? যদি কেউ ভিডিওটা দেখো আমার কমেন্টে একটু বলবে। ধার করবি ভূতা খুড়ার দোকানে আর শোধ করবি যে মৈতা খুড়ার দোকানে, কখনো শোধ হবে ঋণ? হবে নাই। কেনে হবে নাই? কারণ তোমরা ষষ্ঠী মাই লয়, জিমূত বাহনের পূজা করতে যাচ্ছ। নিজের ঐতিহ্য পরম্পরা সংস্কৃতিটাকে বুঝো। এখনো যদি নাই বুঝবে, এত শিক্ষিত জামানায়, 2024 সাল, সবাই শিক্ষিত, বর্তমানে কেউ আর মাধ্যমিক ফেল নাই, সব উচ্চ মাধ্যমিক পাস সরকার করেছে। কিন্তু নিজেরটা বুঝতে হবে না? নিজেরটাও তো দেখতে হবে যে আমারটা অরিজিনাল বটে না ডুপ্লিকেট বটে, আমি কি নিব। একটা পাখা কিনতে গেলে তখন ভাবছো যে পাখাটা অরিজিনাল হ্যাভেলস কোম্পানির বটে না নাই, নাইলে আমি নিব নাই। আর নিজে যখন একটা সংস্কৃতি ঐতিহ্য পরম্পরাকে বহন করে নিয়ে যাচ্ছ নিজের ছানাদের জন্য, ছোট ছোট ছানাদের জন্য, সেইটা অরিজিনাল না ডুপ্লিকেট সেটা তোমরা কেউ আর দেখতে যাচ্ছ না। পাইরাই গেলেই হবে, দুদিন ভোকে মরে, এই তো উদ্দেশ্য। তাইলে এই যে আমার মাই মসি কাকি জেঠি গিলা আসল ছাড়ে নকল ধরে রাখিয়েছে, এটার কি ব্যবস্থা করা হবে? এইখানে ডিস্টার্বটা কোথায় জানো? আমাদের গাঁয়ের লায়া মড়ল গিলার। কারণ ওরা করবে নাই, জানে নাই। আসল কথা ওরা জানে নাই, কিন্তু ওদের জানার প্রয়াসটুকুও নাই যে আমরা করাবো, এটা আমাদের কর্তব্য বটে, এটা আমাদের সংস্কৃতি বটে, এটা আমাদের ঐতিহ্য বটে, পরম্পরাগত চলে আসছে। আর এই পরম্পরাগত চলে আসতে আসতেই না এখানে ভুল ত্রুটি ঢুকেছে। কেউ আর বলে বুঝাই দেয় না ওরাকে যে ধরো আমার মাই এখন যা আছে, আমার বউকে যদি আসল জিনিসটা ওকে বলে না দেই, ওই যে মায়ে কি করেছে সেইটা দেখে ওরাও করবে।
ঐতিহ্য সংস্কৃতি বুঝলো নাই যে ওটা অরিজিনাল বটে না ডুপ্লিকেট বটে, কিসের জন্য আমরা করব, ওই জিনিসটা আর কেউ বুঝতে পারছে না। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে আমি অনেকটাই বুঝাতে পারিছি। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ ভিডিও যখন বড় হবে তখন অনেকটা ইয়ার ঐতিহ্য বলতে গেলে সারা রাত পোহাই যাবে। এই যে আমাদের করম পরব, জিতা পরবগুলো, এগুলো এক একটা কোর্স বটে। যেমন এখন মায়া ছানাদেরকে নার্সিং কোর্স করানো হয়, ঠিক তখন এই পরব তিহারের মাধ্যমে আমাদেরকে কোর্স কমপ্লিট করা হয় আমাদের ঘরের ছানাদেরকে, ছোটো ছোটো ছানাগুলাকে বা মাই মসিরাকে একটা কোর্স করা হয়। এই যে জিতা পরব, এটাও একটা কোর্স বটে, কোর্স। যে কোর্সটা কমপ্লিট করার পর সে বুঝতে পারে যে অরিজিনাল জিনিসটা কী বটে। কিন্তু এই কোর্স সম্বন্ধে বা আমাদের এই পরব তিহার সম্বন্ধে কেউ আর জানা আছে না। আমারও অধিক জ্ঞান এখনও পর্যন্ত হয় নাই যে সম্পূর্ণ জিনিসটা পুরা ক্লিয়ারিটিভাবে বোঝানো যায়, কিন্তু যতটুকু পারছি আমি চেষ্টা করছি আমাদের সংস্কৃতি আর ঐতিহ্যকে বজায় রাখার। এখন আমার এই খুড়া সাঙ্গাতগুলার কাছে একটা প্রশ্ন আছে, আমার মাই মসিরা নাই জানে, তোমরা তো বাপ জানতে পারছো, তো তোমরা বলবে না ঘরের লোকগুলাকে যে এইটা অরিজিনাল আর এটা ডুপ্লিকেট বটে? এই করে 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 দেখো নিজেদের পরব তিহারগুলা সব শেষ করে নিয়েছে। আর এই যে আমাদের পরব তিহারগুলা শেষ হয়ে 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 ফুরাই গেছে, আর লোকেরটাকে নিয়ে চলে আসছে। মানে এমনটা হচ্ছে না যে নিজের বাপটাকে দূর করে দিয়ে পরের বাপটাকে ঘর নিয়ে এসে বাপ বলছো, ও অরিজিনালে কি তোমার বাপ হবে? নাই, হবে নাই। কারণ পরের বাপ কোনোদিন নিজের বাপ হয় না। তোমরা যতই বড় করে দেখাবার চেষ্টা করো যে হ্যাঁ ওইগুলা বটে আমার, ওইগুলা কিন্তু আদৌ লয়। ওইগুলা পরের জিনিস পরেরই থাকবে, খালি তোমারটা শেষ হয়ে যাবে। যে পরের বাপকে বাপ বানায় নিজের বলে চালায় লিছ, নিজের বাপটাকে খেদায় দিছ, আদৌ কি কিছু ইয়া হচ্ছে? হচ্ছে না। কারণ পরের বাপ কোনোদিন তোমাকে কিছু আনিয়ে দিবে না। যা কিছু করবে নিজের বাপেই করবে। 2 কাঠা জমি হলেও নিজের বাপে রাখি দিয়ে যাবে, 2 টাকা পয়সা হলেও নিজের বাপে রাখি দিয়ে যাবে। আর পরের বাপে তোর শুধু ধ্বংসই করে যাবে। ও খাবে দাবে আর পেছন দিকে হাত মুছে পালান দিবে, তোমার উন্নতি কিছু করে দিয়ে যাবে না। তাই এখনও সময় আছে, সবাইকে বলছি, খুড়া সাঙ্গাত মাই মসি কাকি জেঠি, শিক্ষিত দুনিয়া, বুঝার চেষ্টা করো। কুড়মালি দর্শনটাকে, কুড়মালি সংস্কৃতি আর কুড়মালি ঐতিহ্য পরম্পরাগুলাকে বুঝতে হবে। লোকের কথা শুনে ভাঁওতাবাজি করলে কিছুই বুঝতে পারবে না। নিজে ভাবনা চিন্তা করো যে অরিজিনালি আমাদের পিঢ়ির পিঢ়ির লোক আজ কেন আখ গাছটাকেই পূজা করে আইলো, অন্যান্য তো এত গাছ ছিল, আঁখ গাছটাকে কেন পূজা করা হলো বলতে পারবে? বলতে পারবে না, কারণ আঁখ গাছের কোনোদিন মরণ নাই। উহার ডগাটাকেও ফেঁকে দাও আর গোড়াটাকেও ফেঁকে দাও, যেইখানে পড়বে সেইখানেই গাছ হবে। ঠিক তেমনি ষষ্ঠী মায়ের কোনোদিন বা আমাদের নিজের মা, যেমনি নিজের মাই বলছি আমি, যদি মায়ের কোনোদিন মরণ হয় নাই গো, মা মায়েই থাকে। যার জন্যে ষষ্ঠী মাই আজ পর্যন্ত আমাদের ছানাপোনারাকে মানুষ করে যাচ্ছে। অজান্তেই ওরা ষষ্ঠী মাই ওর কাজ করে যাচ্ছে, কিন্তু ওই যে তোমরা বললাম না, ভূতা খুড়ার কাছে ধার করবে আর শোধ দিবে মৈতা খুড়াকে। তোমাদের ঋণ শোধ হচ্ছে না। ঋণ যদি প্রকৃতই শোধ করবে তো অরিজিনালি ষষ্ঠী মায়ের যে ঋণ, সেই ঋণটা শোধ করো। আর হ্যাঁ, বুঝলে গো যে অপরের সংস্কৃতি কোনোদিন নিজের হয় নাই, ঠিক তেমনি পরের বাপ কোনোদিন নিজের বাপ হয় নাই। নিজের বাপকে চিনো আর নিজের সংস্কৃতিকে বজায় রাখো। জোহার, জয় গ্রাম।